Welcome to S A cooking house. আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি বাচ্চাদের টিফিন এবং সন্ধ্যার স্ন্যাক্সের জন্য চিকেন তাওয়া কাবাব রেডি করলাম। এজন্য বোনলেস চিকেন নিলাম, তাতে দিয়ে দিলাম লেবুর রস, একটু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিলাম এবং একটি দিয়ে দিলাম একটি গ্রাইন্ডারের জারে। সবগুলি মাংস দেওয়ার পর এতে আমি অ্যাড করলাম আদা এবং রসুনের পেস্ট। এরপর ঢাকনা লাগিয়ে গ্রাইন্ড করে নিলাম। গ্রাইন্ড হয়ে যাওয়ার পরে মাংসটুকু অংশটুকু আমি একটি বাটিতে ঢেলে নিলাম এবং পরবর্তী ধাপে চলে গেলাম। মাংসটা সরিয়ে রাখলাম। এবার একই জারে দিয়ে দিলাম কাঁচামরিচ, মোটা করে কেটে রাখা পেঁয়াজ, ধনিয়া এবং পুদিনা পাতা। এটা যখন আমি গ্রাইন্ড করলাম তখন এটাতে আমার গ্রাইন্ড হচ্ছিল না আমি যেমন চাচ্ছিলাম। পরে আবার এটা চেঞ্জ করে অন্য আরেকটিতে দিলাম এবং সেখানে একদম মিহি হয়ে গেল। এরপর একটি বড় বলে নিয়ে নিলাম চিকেন, সেই সাথে ম্যাশ করে রাখা আলু সিদ্ধ। এরপর গ্রাইন্ড করে নেওয়া পুরো মশলাগুলি দিয়ে দিলাম এবং সাথে আরও অ্যাড করলাম লবণ পরিমাণ মতো, স্বাদ মতো। এরপর কালো গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স এবং দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এরপর ভালো করে হাত দিয়ে সবটা মিশ্রণ আমি মেখে নিলাম, কোনো অংশই যেন বাকি না থেকে যায়, পুরোটা যেন ভালোভাবে মিক্সড হয় সেজন্য অনেকক্ষণ সময় নিয়ে করলাম। এরপর প্রায় তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম কাবাব মশলা। আজ এতে আমি কোনো ডিম ব্যবহার করব না, আপনারা চাইলে ডিম ব্যবহার করতেও পারেন। সবগুলি যখন ভালো করে মাখা হয়ে গেল আমি একটি প্লেট দিয়ে ঢেকে রাখলাম প্রায় এক ঘন্টার মতো। এরপর এসে হাতে সামান্য সয়াবিন তেল লাগিয়ে ভালো করে তারপর অল্প অল্প করে মিশ্রণটা নিয়ে আমি শেপ দিলাম। প্রথমে দিলাম রাউন্ড শেপে কিছু বানালাম, এরপরে আবারও একটু মুঠি করে লম্বা শেপেও বানিয়েছি। এটা পরবর্তীতে দেখতে পাবেন। যেহেতু অনেকটুকুই মিশ্রণ ছিল তাই আমি দুইটি শেপে করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেও এটা করতে পারেন। তো আমার এটা আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি যেন ভাজতে সুবিধা হয়। তো এই তো হলো আমার রাউন্ড করে নেওয়া গোল সাইজের তাওয়া কাবাবের ভাজার অংশ। তো এরপর নিলাম আমি অনেকটা মুঠি করে বানানো, এটা অন্য আরেক ধরনের শেপ, আপনারা আপনাদের পছন্দ মতো শেপেও করতে পারেন। তো এই তো হয়ে গেল। এরপর আমি এটাকে ভেজে নেব। ভাজার জন্য চুলাতে অলরেডি আমি তাওয়া বসিয়ে দিয়েছি এবং সেটা অলমোস্ট গরম হয়ে গেছে আমি যেমন চাই। এবার এতে দিয়ে দিলাম সামান্য সয়াবিন তেল। আপনারা চাইলে এটা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, আর যেহেতু এটা তাওয়া কাবাব তাই ডুবো তেলে ভাজবো না। তো আমি এই তাওয়ার মধ্যে মিডিয়াম ফ্লেমে এটা ভেজে নেব।
এটা আমি ঢেকেও দিব না, কারণ ঢেকে দিলে পানি উঠে হার্ডনেসটা নষ্ট হয়ে যাবে, তো কাবাবের শেপটাও নষ্ট হয়ে যেতে পারে। তাই ঢাকনা ছাড়া এটা আমি এপিঠ ওপিঠ লাল লাল করে ভেজে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এটা আমি এবার সার্ভ করব। এবং এইভাবে কাঁচা যতটুকু যতগুলি কাবাব আমার তৈরি হয়েছে আমি সবগুলিই ভেজে রেখে দিয়েছি। এবার এটা একটি বক্সে ভরে আমি বাচ্চাদের টিফিনেও দিতে পারবো, ফ্রিজে রেখে তিন থেকে চার দিনের মতো। আরও বেশি রাখা যাবে, চাইলে ডিপ ফ্রিজেও রাখা যাবে। তো এই তো হয়ে গেল। দেখার জন্য ধন্যবাদ।